হংকংকে হারিয়ে এশিয়া কাপের শুরুটা ভালো করলেও দ্বিতীয় ম্যাচে লঙ্কানদের সামনে হোঁচট খায় টাইগাররা। তবে গ্রুপ পর্বের তৃতীয় ও শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরের লড়াইয়ে টিকে রয়েছে বাংলাদেশ দল। টাইগারদের ভাগ্য এখন লঙ্কানদের হাতে। বি গ্রুপ থেকে সুপার ফোরের জায়গাটা অনেকটা নিশ্চিত করে ফেলে শ্রীলঙ্কা। টানা দুই জয়ে চার পয়েন্ট নিয়ে টেবিলের সিংহাসনে রয়েছে তারা। তৃতীয় ম্যাচে আফগানদের বিপক্ষে বড় ব্যবধানের হার এড়াতে পারলেই সুপার ফোরের টিকিট নিশ্চিত হবে লঙ্কানদের। এদিকে তিন ম্যাচে দুই জয়ে টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। তারপরও অনিশ্চিত টাইগারদের সুপার ফোরের টিকিট, কারণ লঙ্কানদের কাছে বাজেভাবে হারায় তাদের রান রেট মাইনাস শূন্য দশমিক দুই সাত শূন্য। তবে আফগানিস্তানকে হারিয়ে আশা বাঁচিয়ে রেখেছে টাইগাররা। শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাতে পারলেই সুপার ফোরের টিকিট পাবে তারা। অন্যদিকে শ্রীলঙ্কার বিপক্ষে কোনো রকম জয় পেলেই সুপার ফোরের টিকিট নিশ্চিত হবে আফগানদের, কারণ হংকংকে চুরানব্বই রানে হারিয়ে নিজেদের রান রেট বাড়িয়ে রেখেছে রশিদ নবীরা। তাই বাংলাদেশের বিপক্ষে হারলেও রান রেটে এগিয়ে রয়েছে তারা। সুতরাং বাংলাদেশের সুপার ফোরে ওঠার জন্য শ্রীলঙ্কার জয় খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আরও একটি উপায়ে সুপার ফোরে ওঠার সুযোগ রয়েছে বাংলাদেশের। রান রেটে হিসাব বলছে, শ্রীলঙ্কা আগে ব্যাট করে যদি একশো পঞ্চাশ রান করে এবং জবাব দিতে নেমে এই রান যদি আফগানরা এগারো ওভারে তুলতে পারে, তাহলে সুপার ফোরে যাবে বাংলাদেশ ও আফগানিস্তান।